নমস্কার, sohini food products চ্যানেলে আবার একবার সবাইকে স্বাগত এবং আমি সন্তু দাস। আজকে sohini food প্রোডাক্টসে বলবো একটা রিয়েল লাইফের গল্প, একটা রিয়েল গল্প, যে গল্পটা শুনলে আপনারাও হয়তো অনেকেই বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু গল্পটা রিয়েল এবং একদম বাস্তবধর্মী একটা গল্প। গল্প ঠিক না, বিজনেস সংক্রান্তই গল্প, খুবই চেনা পরিচিত একটা খাদ্যদ্রব্যের উপরে আজকের টপিক। তো গল্পের শুরুটা একটু বলি। কলকাতা দিয়ে বাড়ি ফিরছিলাম, কলকাতা দিয়ে বাড়ি ফিরছি, হঠাৎ প্রচণ্ড খিদে পেয়েছে। তো দেখলাম এক কাকাবাবু এবং কাকিমা রাস্তার ধারে রুটি বিক্রি করছে। ওখানে গিয়ে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষের ওখানে ভিড়। তার মানে ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে যে দোকানটাতে রীতিমতো বিক্রি আছে, সেল রয়েছে। গল্পে গল্পে কাকাবাবু এবং কাকিমার কাছে জানতে পারলাম পার ডে তাদের নাকি 700 থেকে 800 পিস রুটি বিক্রি হয়। এবং রুটির দাম কত জানতে চাইলে কাকাবাবুরা বললেন রুটির দাম 6 টাকা পিস, তরকারি আলাদা টাকা দিয়ে কিনতে হবে। শুনেই তো আমি একটু অবাক হলাম, কারণ আমরা গ্রামে গঞ্জের ছেলে, 6 টাকার রুটির পিস, কেমন ধরনের রুটি দেখলাম 4টে রুটি ওজন করলে 100 গ্রামে আসছে। ভাবলাম যদি 4টে রুটির দাম 24 টাকা হয়, আমাকে বাড়িতে তৈরি করে নিতে কি সমস্যা। চলে এলাম বাড়িতে, 500 গ্রাম আটা কিনে নিয়ে মাকে বললাম রুটিটা বানাও। মা রুটি বানালো। 500 গ্রাম আটায় 100 গ্রাম বাড়িতে রেখে দিয়েও 400 গ্রাম আটা দিয়ে তৈরি হলো 12 পিস রুটি। 12 পিস রুটি বাড়িতে তৈরি হলো, ভাবতে পারছেন 400 গ্রাম আটাতে 12 পিস রুটি তৈরি হলো। 12 পিস রুটির দাম কত জানেন? শুনলে অবাক হবেন, মাত্র 16 টাকা দিয়ে কিনেছিলাম আটাটা। 12 পিস রুটি তৈরি হয়েছে। কস্টিং গিয়ে দাঁড়ায় 1 টাকা 30 পয়সা। ধরে নিলাম আমার মায়ের লেবার কস্টিং এবং আমার গ্যাসের জ্বালানি কস্টিং, ওর সঙ্গে আরও 1 টাকা 70 পয়সা, পার পিসে 1 টাকা লেবার কস্টিং ধরলাম। ধরে রুটিটার প্রোডাকশান মূল্য এসে দাঁড়ালো 3 টাকা। 3 টাকার মধ্যে তাহলে আমার কি থাকলো? আমার কস্টিং, আমি যে পরিশ্রম করে তৈরি করেছি তার জন্য কিন্তু আমি 1 টাকা ধরেছি। যেমন ভাবা তেমনই কাজ। অপরিপক্ক হাতে রুটিগুলো তো বেলে দিয়েছি মাকে হেল্প করার জন্য, তরকারিটাও আলাদাভাবে তৈরি করেছি। তো যাই হোক, এখানে বলার ছিল যেটা, যদি আমার রুটির কস্টিং আসে 3 টাকা, যেখানে 1 টাকা আমার মজুরি থাকে, তাহলে ওই কাকাবাবু এবং কাকিমার উদ্দেশ্যে বলবো, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের থেকে দেখে এসে আপনাদের থেকে একটু বাজে ব্যবহার পেয়ে তবেই কিন্তু আমি আজকে বাড়িতে এসে এই ভিডিওটা বানাচ্ছি এবং রুটিটা কস্টিং করেছি।
আপনারা কি করে বলেন এমন এমন ভাষায়? কাস্টমারের সঙ্গে এমন ভাষা ব্যবহার করবেন না। ব্যবসাটা ভগবানের কৃপায় দাঁড় করিয়েছেন। 800 রুটি প্রত্যেক দিন 800 টাকা, 1 টাকা করে যদি কস্টিং চার্জ ধরি 800 টাকা আপনার ইনকাম হয়। এরপরে তো 3 টাকা এক্সট্রা প্রফিট রয়েছে।
খুলতে মা।
পার ডে আপনারা রুটি বিক্রি করেই প্রায় 4000 টাকা ইনকাম করে নিচ্ছেন ওখান থেকে। বলবো কাকাবাবু এবং কাকিমাকে, কাস্টমারের সঙ্গে একটু ভালো ব্যবহার করুন, ব্যবসাটা আরও বড় হোক, আমি সেটাই চাই। কিন্তু আজকের সমস্ত ক্রেতাগণের কাছে বলবো, এমন ব্যবসায়ীর কাছ থেকে রুটি কিনে খাবেন না। স্ট্রিট ফুড হিসাবে যে রুটিটা ব্যবহার করছে, মাত্র 4 পিসে 100 গ্রাম, 24 টাকা দাম। বাড়িতে তৈরি করে খান, অনেক টাকা সাশ্রয় হবে, খাবারের গুণগত মানও অনেক বেটার হবে। বুঝতে পারলাম না, আমি তো রুটিটার দাম 4 টাকা পার পিস বলেছিলাম, রাজি হলেন না, উল্টে আমাকে অনেক ছোট বড় কথা শুনিয়ে দিল। তো সেই জন্যই তৈরি করে ফেললাম রুটির কস্টিং। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আর যদি বিশ্বাস না হয়, আপনারাও বাড়িতে 400 গ্রাম আটা জল দিয়ে মেখে, গরম জল দিয়ে মাখবেন, রুটি তৈরি করুন। 12 পিস রুটি তৈরি করুন, টেস্ট অনেক বেটার হবে। আর কি, আজই তৈরি করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, যাতে পরবর্তী এমন কোনো ভিডিও নিয়ে আবার একটা আপডেট দিতে পারি।
একদম ফুলে বালিশ হয়ে গেছি।
আর রুটি ব্যবসা, এই প্রফিট রেশিও দেখে যদি আপনারা ভাবেন যে আপনারাও বাড়িতে থেকে হোম ডেলিভারি বা কোনো টিফিনের দোকান খুলে আপনারা এই বিজনেসটা করতে চান, করতে পারেন। রুটির জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে।